নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম তোমাদের প্রিয় YouTube চ্যানেলে। আজকের ভিডিওটি তোমাদের জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজ আমরা আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যা শুধু তোমার ভবিষ্যৎ নয়, তোমার পুরো জীবনটাই বদলে দিতে পারে। বিষয়: মনোভাব বদলালেই জীবন পাল্টে যাবে। ভিডিও শুরু করার আগে তোমাদের একটা ছোট অনুরোধ, যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমাদের পরবর্তী অনুপ্রেরণামূলক ভিডিও তোমার কাছে দ্রুত পৌঁছে যায়। মূল আলোচনা শুরু। বন্ধুরা, জীবনে একটা কথা সবসময় মনে রাখবে, তোমার জীবন যেমন চলছে সেটার পিছনে আছে তোমার নিজের মনোভাব। মানুষের চিন্তাভাবনা, মনোভাব এবং নিজেকে দেখা, এই তিনটে বিষয়ই তার ভাগ্য তৈরি করে। অনেকে আছেন যারা সারাদিন শুধু অভিযোগ করেন, আমার জীবন খারাপ, ভাগ্য আমার সাথে নেই, আমি কিছুই করতে পারবো না। আসলে তারা জানেন না এই নেগেটিভ মনোভাবই তাদের জীবনকে আটকে রাখছে। তুমি যদি প্রতিদিন নিজেকে বলো আমি পারবো, আমি করব, আমি সফল হব, তাহলে সেই ভাবনা ধীরে ধীরে তোমার কাজে, তোমার ব্যবহার, তোমার জীবনের প্রতিটা সিদ্ধান্তে প্রতিফলিত হবে। একটা বাস্তব জীবনের গল্প শোনো। একজন ছেলে, তার নাম নিলয়, খুব গরিব পরিবার থেকে এসেছে। সবাই তাকে বলতো, তুই কিচ্ছু করতে পারবি না, তোর দ্বারা কিছু হবে না। কিন্তু নিলয় নিজের মনে একটা কথা গেঁথে নিয়েছিল, আমি পারব। সে পড়াশোনা করত, পরিশ্রম করত, রাত জেগে স্বপ্ন দেখত। আজ সে সফল, আজ সে লাখ লাখ টাকা ইনকাম করছে। সে বদলেছে কারণ তার মনোভাব বদলেছিল। মনোভাব কেন এত গুরুত্বপূর্ণ? ১. তোমার মনোভাব ঠিক করবে তুমি সিদ্ধান্ত কি নেবে। ২. মনোভাব ঠিক করবে তুমি হার মেনে নেবে নাকি সামনে এগিয়ে যাবে। ৩. মনোভাবই তোমাকে ব্যর্থতার মাঝেও হাসতে শেখাবে। ইতিবাচক মনোভাব তোমাকে আত্মবিশ্বাস দেবে, শান্তি দেবে, সফলতার পথ দেখাবে। বিজ্ঞান কি বলে? মনোবিদ্যার মতে মানুষের চিন্তাভাবনা তার শরীর, কাজ, আচরণ সব কিছুর ওপরে প্রভাব ফেলে। তুমি যদি ভাবো আমি পারবো না, তাহলে তোমার শরীর, মন সেই অনুযায়ী কাজ করবে না। কিন্তু তুমি যদি ভাবো আমি চেষ্টা করব, আমি পারবো, তাহলে তোমার মস্তিষ্ক সেই ভাবনায় শক্তি পাবে। ইন্টারভিউ সেগমেন্ট। প্রশ্ন: আপনার জীবনে কিভাবে মনোভাব বদলানো জীবনের উন্নতির কারণ হয়েছে?
উত্তর, ইন্টারভিউইড ব্যক্তি এক, আমি ছোটবেলায় সবসময় হতাশ ছিলাম। সবসময় মনে হতো আমি কিছুই করতে পারবো না। একদিন আমার শিক্ষক আমাকে বলেছিলেন, তুমি যেভাবে ভাববে তোমার জীবন সেইভাবেই গড়ে উঠবে। সেদিন থেকে আমি নিজেকে বদলাতে শুরু করলাম। নেগেটিভ ভাবনা, নেগেটিভ মানুষ থেকে এড়িয়ে চললাম। আজ আমি সফল একজন উদ্যোক্তা। আমার এই সাফল্যের পিছনে একটাই কারণ, ইতিবাচক মনোভাব। উত্তর, ইন্টারভিউইড ব্যক্তি দুই, একজন শিক্ষক, আমি ছাত্রছাত্রীদের সবসময় শেখাই, চিন্তা যদি ইতিবাচক হয়, জীবনও সুন্দর হয়। নিজের জীবনেই আমি সেটা প্রমাণ পেয়েছি। কঠিন সময় এসেছে, কিন্তু আমি মনোভাব বদলাইনি, আর সেখান থেকেই জীবনে এসেছে সাফল্য। বিশ্ববিখ্যাত মানুষের উদাহরণ, টমাস আলভা এডিসন 1000 বার ব্যর্থ হয়েছেন বাল্ব বানাতে গিয়েও, তবুও বলেননি আমি পারবো না। তিনি বলেছিলেন, আমি 1000 উপায় জেনেছি যেগুলোতে বাল্ব তৈরি হয় না। অবশেষে সাফল্য এসেছে। একটা শাহরুখ খান, তার জীবনও ছিল দারিদ্র, ব্যর্থতা, কষ্ট, কিন্তু সে বিশ্বাস রেখেছিল আমি একদিন হব কিং। আজ সে সত্যিই বলিউডের কিং। কেন মানুষ ব্যর্থ হয়? কারণ মানুষ নিজেদের মনেই আগে ধরে নেয় যে আমার দ্বারা হবে না। তারা চেষ্টা ছাড়ে, সাহস হারায়। কিন্তু যারা জানে মনোভাব বদলালেই জীবন বদলাবে, তারা কখনো থামে না, তারা সফল হয়। কিভাবে মনোভাব বদলাবে? 1 নাম্বার, প্রতিদিন নিজেকে বলবে আমি পারবো। 2 নাম্বার, নেগেটিভ কথা, নেগেটিভ মানুষ থেকে দূরে থাকবে। 3 নাম্বার, ইন্সপিরেশনাল বই পড়বে। 4 নাম্বার, নিজেকে প্রশ্ন করবে আমি আজ কি শিখলাম। 5 নাম্বার, ধৈর্য রাখবে, ফল অবশ্যই আসবে। বন্ধুরা, সবশেষে একটা কথাই বলবো, মনোভাব বদলাও, জীবন আপনা আপনি বদলাবে। সমস্যা আসবেই, ব্যর্থতা আসবেই, কিন্তু সেই সময় তোমার মনকে বলবে আমি পারবো, আমি করব, আমি জিতব। কোনোদিন তুমি দেখবে তুমি নিজের সেই স্বপ্নের জায়গায় পৌঁছে গেছো। বন্ধুরা, যদি এই ভিডিও তোমার ভালো লেগে থাকে, যদি মনে হয় তোমাকে এই ভিডিওটা নতুন করে ভাবতে শেখালো, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। কমেন্টে লিখে জানাও তুমি কিভাবে নিজের মনোভাব বদলানোর চেষ্টা করছো। আমরা সবাই একসাথে শিখব, একসাথে এগিয়ে যাব। ভুলে যেও না, stay positive, stay strong, stay happy.